narendra modi মূলত এই আমাদের সকল অঞ্চলগুলোকে নিয়ে যে অখণ্ড ভারত বানাতে চেয়েছিলেন, সেই অখণ্ড ভারতের পরিকল্পনা ভেঙে গেছে গত বছর অগাস্ট মাসে, যখন বাংলাদেশে গণ অভ্যুত্থানের মাধ্যমে, বিপ্লবের মাধ্যমে ওই ভারতের তিলকওয়ালি মুখ্যমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়েছে। তারপর থেকেই খেয়াল করে দেখবেন নরেন্দ্র মোদীর মাথাটা আগের মতো আর সুস্থ স্বাভাবিক নাই, অনেকখানি বিকৃত হয়ে গেছে। এবং যখনই বাংলাদেশ থেকে তার কন্ট্রোলটা চলে গেল, আপনারা খেয়াল করে দেখবেন গত পরশুদিন ভারত সরকার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের মাঝখান দিয়ে যে রেলপথ তারা নিতে চেয়েছিল সেভেন সিস্টারে, সেই প্রকল্প বাতিল হয়ে গেল। কেন বাতিল হলো? কারণ হচ্ছে তারা ভরসা পাচ্ছে না, তাদের মন্ত্রী শেখ হাসিনা তো এখন বাংলাদেশে নাই, এবং তারা খুব ভালো মতো জানে যে বাংলাদেশ ভারতের ওই আধিপত্যবাদ এবং আগ্রাসনবাদকে আর মেনে নেওয়ার জন্য প্রস্তুত না, আমরা আর মেনে নিতে রাজি নই। এখন তারা মুসলমান নিধনে নতুন আইন এনেছে, ওয়াকফ আইন। এটা নিয়ে আমার পূর্ববর্তী বক্তারা বিস্তারিত বলে গেছেন, আমি সেটার পুনরাবৃত্তি করতে চাই না। আমি শুধু সংক্ষেপে বলতে চাই, তারা এমন একটি আইনের বিল সংশোধন করে আনলেন যার মাধ্যমে মুসলমানদের দানকৃত মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, এমনকি কবরস্থান যদি তাদের দেশের সরকার চায় তাহলে যে কোনোভাবে একটি কাগজে কলমে একটি স্বাক্ষর দিয়ে সেটাকে দখল করে নিতে পারবে। এখন তাদের আর খুঁজতে হবে না যে কোন মন্দিরের নিচে মসজিদ আছে আর কোন মসজিদের নিচে কোন মন্দির আছে, এই বিতর্কের কোনো প্রয়োজন তাদের এখন আর নাই। এখন তারা আইন করে মুসলমানদের সম্পত্তি দানকৃত দখল করতে পারবে এবং এই একই পরিবেশকে সৃষ্টি করে তারা মুসলমানদের শক্তি খর্ব করতে চায় এবং মুসলমান জাতকে নিশ্চিহ্ন করতে চায় আইনের মাধ্যমে। আইনের পূর্ববর্তী অবস্থা যদি দেখেন, বাবরি মসজিদের ইতিহাস আপনাদের অবশ্যই মনে আছে। এটা কোনো নতুন ঘটনা না, অনেক আগে থেকে তাদের এই নীল নকশা এবং পরিকল্পনা চলছে। কিছুদিন পূর্বেও আমাদের যে রমজান মাস গেল, পবিত্র রমজান মাসে তাদের হোলি উৎসব চলছিল। হোলি উৎসবকে কেন্দ্র করে তারা মুসলমানদের উপর আক্রমণ করলেন। মসজিদে নামাজ পড়তে যাওয়ার সময় তাদেরকে রঙে আবৃত করে দিলেন, তাদেরকে নাপাক করার প্রচেষ্টা চালালেন, নামাজ পড়তে বাধা দেওয়া হলো, কারণ তাদের হোলি উৎসব চলছে। ভারতে প্রকৃত অবস্থায় মুসলমানরা শুধুমাত্র এই ওয়াকফ আইন দিল্লি অথবা আশেপাশের অঞ্চল না, কাশ্মীর বলেন, কন্যাকুমারী বলেন, প্রত্যেকটা জায়গায় ভারতের মুসলমানরা অসহায়, নির্যাতিত এবং নিপীড়িত অবস্থায় আছে। সেই ভারতকে নিয়ে যখন আমরা বাংলাদেশের মানুষরা কথা বলি, তখন অন্তর্বর্তী সরকার যখন প্রতিবাদ জানায়, তারা তখন সেটাকে পাল্টা বিবৃতি দেয়, অবাক চীন অগণতান্ত্রিক, অগ্রহণযোগ্য, এরকম অশব্দ যোগ করে বিভিন্ন শব্দ দিয়ে বলে প্রয়োজন নাই, মন্তব্যের প্রয়োজন নাই। বাংলাদেশের যে কোনো ঘটনা নিয়ে ভারত যখন হস্তক্ষেপ করে তখন তাদের মনে থাকে না যে পার্শ্ববর্তী দেশকে নিয়ে মন্তব্য করা যায় কি যায় না। শুধুমাত্র তাদের বিরুদ্ধে যখন কথা বলা হয় তখন তাদের গায়ে লাগে, অথচ বাংলাদেশকে করদ রাজ্য বানাতে না পেরে তারা যখন বারবার মন্তব্য করতে থাকে তখন নাকি তাকে আমাদেরকে হজম করতে হবে। এটাই হচ্ছে বাস্তবতা এবং নির্মম সত্য। অসংখ্য বক্তা আছে, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি শুধু আপনাদের বলে যেতে চাই, মহান রাব্বুল আলামিন আল্লাহ আমাদের বলেছেন, যখন কোনো অন্যায় দেখবা, যখন কোনো জুলুম দেখবা, তখন প্রতিরোধ করবা এবং জিহাদ করবা। সেই সুযোগ যদি তোমার না থাকে তাহলে অন্তত প্রতিবাদ করবা তোমার মুখের ভাষায়। প্রতিবাদটাও যদি করতে না পারো তাহলে অন্তর থেকে দোয়া করবা যাতে ওই জালিমদের আল্লাহ পাক সঠিক শাস্তি দিতে পারেন। আমরা বাংলাদেশের এই জায়গায় বসে ভারতের মুসলমানদের বিরুদ্ধ পক্ষ হয়ে জিহাদ করতে পারবো না, এটাই বাস্তবতা। কিন্তু আমরা প্রতিবাদ করতে পারবো, আমরা মুখের ভাষায় কথা বলতে পারবো, আমরা অন্তর থেকে দোয়া করতে পারবো। তো অতএব দোয়াটা করতে হবে এবং একত্রিত একতাবদ্ধভাবে প্রতিবাদটা করতে হবে। আমরা ভেঙে ভেঙে খণ্ড বিখণ্ড হয়ে এই বিষয়টা নিয়ে অনেকেই প্রোগ্রাম করেছে, আমার দল জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপাও করেছে, কিন্তু একত্রিতভাবে একতাবদ্ধভাবে আসুন আমরা একত্রিত হয়ে একটি সমাবেশ করি, একত্রিত অবস্থায় একটি গণমিছিল নিয়ে বাংলাদেশে অবস্থানরত যে ভারতের এম্বাসি আছে সেখানে যাই স্মারকলিপি জমা দেই এবং স্পষ্ট ভাষায় জানাই যে পার্শ্ববর্তী দেশ ভারতের মুসলমানদের যদি করা হয় আমরা অবশ্যই তাদের সাথে আছি, তাদের পাশে আছি। অন্তত এই মেসেজটা ভারতের মুসলমান ভাইদের প্রতি আমাদের যে দায়বদ্ধতা আছে সেখান থেকে দেওয়ার আছে।